চৈত মাস ধান শুকায় না, ধান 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 খরা রোদের মধ্যে ধান শুকানো অবস্থায় যদি বৃষ্টি মাইরা দেয়, হয়তো সুতনি আল্লাহ এই বেড়ার হামটা দেখছত নি। কিছু কিছু মহিলা কয়, আবার কিছু কিছু মেঘ লাগলে ঝগড়া লাগলে কয়, এই আল্লাহ কি বেড়া আছে? আল্লাহ আল্লাহ বেড়া, আল্লাহ বেড়া না বেড়া আল্লাহ কইছু আল্লাহ লা শারীক, আল্লাহ লা শারীক, আল্লাহর কোনো ঘুম নাই, আল্লাহর কোনো খাওয়ান নাই। মুসা নবী আল্লাহরে কইছিল, আল্লাহ আপনি কি ঘুমান না? কই মুসারে তোরে কেমনে বুঝাইতাম? কয় মানে একটা কাজ কর, আগামী দিন আগামী দিন এক গ্লাস পানি নিয়ে আইস। মুসা নবী এক গ্লাস পানি নিয়ে খালি কয় আনছি আল্লাহ, এটা নিয়ে খালি যাক, আমি আল্লাহ এত ডাক দিব। এখন খাইতে খাইতে হঠাৎ করে গ্লাস হয়ে কোন সময় দিয়ে ভাঙছে, মুসা নবী কইতে লানিক ধরে খালি এলাম ঘুমো। আল্লাহ এখন মুসা গ্লাস কই? কলা ভাঙিয়ে গেছি গিয়া। ক মুসা, তুমি মুসা একটা গ্লাস নিয়ে দাঁড়াতে পারলে না, ঘুমানোর কারণে গ্লাস ভেঙে গিয়েছে। আমি আল্লাহ যদি ঘুম হতো, আমি আল্লাহ যদি ঘুমাই থাকতাম, তাহলে সমস্ত দুনিয়া হয়তো ভেঙে চুরমার হয়ে যেত। সুবহানাল্লাহ। আমি আল্লাহ হলাম আল্লাহ। সূরা ইখলাস পড়লে আল্লাহর পরিচয় পাওয়া যায়। তারপরে আমার নবী গেলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন, নবী চলে আসলেন। ইতিমধ্যে ওই যে চতুর্থ ষষ্ঠ আসমানে মুসা নবীর সাথে দেখা হয়েছিল। মুসা নবী কয়, আপনি কোথায় থেকে আসছেন? কয় আমার নবী কয় মেরাজ থেকে আসছে, আল্লাহর কাছ থেকে। কারণ মুসা নবী আল্লাহর কাছে কইছিল, আল্লাহ তোমার দেখতাম। কয় লা আদরি লা আদরি, আমাকে দেখা যাবে না। আর আমার নবী আল্লাহর কাছে ফরিয়াদ না হইয়া আল্লাহ আমার নবী নিয়ে যায় মেরাজে। সুবহানাল্লাহ। কিছু কিছু জিদ আছে না। আবার মুসা নবী কয়, এখন যেহেতু আল্লাহর বাড়িতে নবী যায়, কেমনে যায় এটা দেখার সুযোগ, কেমনে যায় দেখার সুযোগ। মুসা নবী কয়, কি আনছেন? কয় আল্লাহ দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। এই জায়গার মধ্যে নবী যখন আল্লাহর বাড়িতে যান, আল্লাহ বলেছিলেন, হে বন্ধু, আপনি আমার জন্য কি এনেছেন? আপনি আমার জন্য কি এনেছেন? আর আল্লাহ আমার নবীকে সাথে সালাম দিয়েছিল। আমরা তাশাহুদ করি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। আল্লাহ নবীকে সালাম দেন। আর আমার নবীকে যখন প্রশ্ন করলেন, আপনি আমার জন্য কি এনেছেন? ওয়াস-সালাতু ওয়াত-তাইয়্যিবাত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
সবে জানু বাইরে।
আল্লাহ নাম জপে, আল্লাহ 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 আল্লাহ।
নাম জপে রে আল্লাহ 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 আল্লাহ। একটি গাছের চারটি ডাল, কোন ডালেতে বসত কাল। একটি গাছের চারটি ডাল, কোন ডালেতে বসত কাল, কোন ডালেতে বলঙ্গ নবীজি, কোন ডালেতে দয়াল নবীজি। আল্লাহ হো নাম জপে রে, আল্লাহ হো নাম জপে রে, কতই মধুর লাগে রে। আল্লাহ হো নাম জপে রে, কতই মধুর লাগে রে। পাখি সব ডালে বৈশা আল্লাহ হো নাম জপে রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধু, আপনার সেজদা তো বৃথা দিতে দেব না। আমি আল্লাহ সতেরো জায়গায় সেজদা দিয়েছেন আপনি, আমি আল্লাহ আপনার উম্মতের জন্য সতেরো রাকাত ফরজ ফরজ যেন আমি আল্লাহকে খুশি করতে পারে এই সুযোগ করে দিব। সুবহানাল্লাহ বলেন। প্রতিদিন যেন সতেরো বার যেন সতেরো রাকাত ফরজ যেন আপনার উম্মত যেন করে যেন আমি আল্লাহরে আমি আল্লাহর সাথে যেন। এখন নবী মেরাজে যাওয়া শুরু করেছিল, আমি আল্লাহ যে আমি নবী যে মেরাজ করছি আমার উম্মত কেমনে মেরাজ করব? ওই আল্লাহ নবী কইছিল আপনি মেরাজ করছেন একবার, আর আপনার উম্মতে মেরাজ করব তিন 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 পাঁচবার। সুবহানাল্লাহ কইনা। এই পাঁচবারের মধ্যে আপনি বলেছেন এক রাত্র আমার সাথে কথা, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সত্তর রাকাত ফরজ করে সুবহান রাব্বিয়াল আ'লা প্রত্যেক রাকাতের দুই রাকাত দুই রাকাত সতেরো সতেরো কয়বার হয়? কথা বলনা, কয়বার হয়? বিশ বিশ চল্লিশ আর আর নয় ছয়, কত হয়? চৌত্রিশ। আপনার উম্মতগুলা চৌত্রিশ বার আমি আল্লাহরে সুবহান রাব্বিয়াল আ'লা বলে যখন ডাকবে, আমি আপনার উম্মতের সমস্ত যা গুনাহ মাফ করে দিয়ে জান্নাতবাসী করে দেব। সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত হইছি আমরা, কপাল বালা না খারাপ? কথা বলেন, বালা না খারাপ? এখন আমাদের সামনে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে, যেহেতু আলেম ওলামা আসছেন, হ্যাঁ, তাদেরকে তো একটা সম্মান দিতে হবে, কি বলে দিতে হবে তো? থাকবেন না আপনারা? তাহলে আমার ওয়াজ হুজুর, তাহলে আমার আমার প্রতিদিন লই এত মজা লাগাইলেই তো না। এখন হ্যাঁ মিরাতুল ভাই, আচ্ছা রানা ভাই পাঁচ মিনিট আলোচনা হইলি ভাই, তারপরে অলি ভাই, আপনার অলি ভাই হইলি বলে, আচ্ছা অলি ভাই, এ পর্যায়ে মহামূল্য ভাই হুজুর তো আমি আমি সবাইকে দাওয়াত দিয়েছি আসার জন্যই। মহামূল্যবান সংক্ষিপ্ত আকারে মেরাজুন নবীর উপলক্ষে আমলি পাঁচ মিনিট আলোচনা করবেন আমাদের আপনার ওই যে ভূমিহীন মসজিদের যে ইমাম ইমাম সাহেব মাওলানা অলিউর রহমান সাহেব হুজুরকে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
একটা মজা লাগে তুই।
না না না। হবে চাও।